তো কালীদি, ঘরে ঘরে জি বাংলাতে এসেছিল, তা কি কি গিফট পেয়েছো আমাদের সঙ্গে যাতে একটু শেয়ার করো।
বলো। হুম, এই দেখো এইগুলো সব সব অনেক কিছু।
সব পেয়েছে তাই তো?
হুম,
তো এখানে দেখো কত কি, এগুলো এটা কি গো?
এটা সয়াবিন।
সোয়াবিন রয়েছে,
এই দেখো গামলার মধ্যে অনেক কিছু, কালকে পাতানো ছিল, আমি সব গামলার ভেতরে তুলে ফেলেছি।
দেখো ফরচুনের সর্ষের তেল, ঘি, সব মানে হলুদ, মানে যাবতীয় রান্না সবকিছু রয়েছে তাই তো?
হুম, সবকিছু।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশেষ করে এই দেখো মূর্তিটা, এটা ধরো দিদি একটু,
হ্যাঁ, এই যে
দেখতে পাচ্ছ এই যে, ও ভাই দিদি এটা কিসের মূর্তি?
এটা লক্ষ্মী গণেশ।
লক্ষ্মী গণেশের মূর্তি। এটা কিন্তু সব থেকে কিউট, সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর দেখো এটা কি, এটা ওভেন তো না?
এটা ওভেন।
ও তিনটে করে, এবারে একসঙ্গে রান্না হবে তিনটে, তিনটে বিরিয়ানির চাল হবে তাই তো?
এইবার তিনটে একসঙ্গে রান্না হবে।
বিরিয়ানি কবে হবে?
চার প্যাকেট দিয়েছে কিন্তু বিরিয়ানির চাল।
আম বিরিয়ানি আমাদের কিন্তু নিমন্ত্রণ করতে হবে, বিরিয়ানি বিরিয়ানি যেদিন করবে আসবে তো, করবে তো? তোমার হাতের বিরিয়ানি খাওয়া হয়নি এখনো, খেয়ে দেখতে হবে। আর কেমন লাগলো দিদি?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কতগুলো খেলা হয়েছিল?
ও তিন রাউন্ড।
তিন রাউন্ড, সব কটা প্রাইজ জিতেছে তাই তো এই খেলায়?
হুম, সব।
হ্যাঁ, কোনো প্রাইজ কি ওরা ফেরত নিয়ে যেতে পেরেছে?
না,
সব জিতে নিয়েছে তাই তো? এবার কি দাদাগিরি আর দিদির নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছা আছে?
অত বড় প্ল্যাটফর্মে কার না যাওয়ার ইচ্ছা থাকে।
আর Ghore Ghore Zee Bangla আসবে আগের থেকে কি তোমরা জানতে না ওরা ফোন করে বলেছিল? কিছু বলেছিল?
আগে তো জানতাম না, হঠাৎ একদিন এসেছিল
হঠাৎ ফোন করে বলে তাই তো? আর মেন হোস্ট কে ছিল, মানে কে তোমাদের সঙ্গে কথা বলেছিল, অ্যাঙ্কারিং কে?
বিশ্বনাথ দা, খুব ভালো।
কেমন লাগলো তাই বলো?
উনি তো এমনি আমরা বইতে সিরিয়ালে দেখি কমেডিয়ান, হ্যাঁ, খুব ভালো অভিনয় করে, কিন্তু উনি বাস্তবেও ভালো মানুষ।
এতদিন তো টিভিতে দেখি। হ্যাঁ হ্যাঁ, বাস্তবে ভালো মানুষ।
হ্যাঁ, আমরা একই জেলার মানুষ তো, ওই জন্য আমাদের কাছে আরো বেশি স্পেশালি ভালো লেগেছে।
হ্যাঁ, ও মানে উপরে বাংলায় না এপারে বাংলায়?
এপার বাংলা, এপার বাংলা আমরা একই, হ্যাঁ, একই জায়গার মানুষ।
জায়গার মানুষ তাই তো? পরিচয় হয়ে জানা গেল একই জায়গা তাই তো?
হ্যাঁ, আমরা অনেক আগেই জানতাম, কিন্তু কালকে আরো বেশি আরো ভালো লাগলো।
আগে যেখানে ছিল। ও, আর এমনি যে রিয়েল লাইফ ওনার মানে চেহারাটা কেমন?
উনি কিন্তু ভালোই হাইটে, খুব হাইট, মানে বইতে আমরা যতটা দেখি না তাছাড়া খুব হাইট।
হ্যাঁ, দেখে মনে হয় নাটা নাটা মনে হয় আমাদের কাছে।
হ্যাঁ, তাছাড়া খুবই হাইট, আর দেখতে একদম মানে সেই কি বলবো কমলা লেবু যেমন, হ্যাঁ ঠিক কমলা লেবুর মতন চেহারা, গ্লেজ।
আর খাওয়া দাওয়া করেছিল তোমার হাতের কিছু খেলো?
হ্যাঁ হ্যাঁ, আর খেয়েছিল কালকে মঙ্গলবার ছিল বলে আলু পোস্ত, মুগের ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এই।
কি কি খা? হুম হুম,
আর লাস্ট আমি একটু টক দই খাওয়াইছিলাম।
টক দই। আর কি আবার কি বললো যে যেহেতু মঙ্গলবার ছিল তোমার হাতে চিকেন মটন তো খাওয়া হয়নি, আসবে কি বলেছে আবার দ্বিতীয়বার?
না, সে ভগবান হচ্ছে পৃথিবীটা গোল, কোনোদিন সেইভাবে যদি আবার তৈরি হতে পারি অবশ্যই দেখা হবে দাদার সাথে।
অবশ্যই অবশ্যই। তাহলে তোমার শুধু কি দোকানে ভিডিও হয়েছে না আর কোথাও ভিডিও হয়েছে?
না না, বাড়িতেও হয়েছে।
বাড়িতে হয়েছে, মানে তোমরা যেখানে থাকো সেইখানটা তাই তো? সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিওটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পারলে তো দিদি তুমি হ্যাপি তো দিদি?
আমি খুব হ্যাপি।
এবার অবশ্যই ডাকবে তোমাদের দিদি দাদাগিরি আর দিদি নাম্বার ওয়ানে ডাকবে, শিওর শিওর।
সবই তোমাদের ভালোবাসা, সবই তোমাদের ভালোবাসা।
তো চলো দেখতে পারলে অনেক ভালোবাসা, তাই তো? আমাদের ভালোবাসা থেকে তোমার, তোমরা যদি সঙ্গে না দিতে আমাদের, তাও তো আমরা।
আর তোমরা যদি আমাদেরকে না চিনাতে তাহলে আমরা এত বড় প্ল্যাটফর্ম, এত ভালোবাসা মানুষের কাছে পেতাম না।
অবশ্যই দিদি, অবশ্যই। Thank you সময়।
সবার মুখে এই যে কালী, কালী নামটা সবার মুখে যেত না।
আচ্ছা দিদি একটা কথা বলো, তোমার গুড নেম কি, ভালো নাম কি বলো তো?
আমার ডাক নাম কালী, সারা এখন তো অল ইন্ডিয়া জানে, কিন্তু এখন অনেকেই জানে আমার নাম রীতা রায়, আমাদের টাইটেল।
হুম, ও
হ্যাঁ, তা এখন অনেকেই জেনে গেছে।
তো বন্ধুরা দেখো, ঠিক আছে দিদি, thank you. দেখতে পাচ্ছ এখানে ঘরের, এটা কি দিদি?
এটা ওই মেজে পরিষ্কার করার,
ও জ্যামস ক্লিনার, যত আটা দেখো, ওভেনটা দেখো ভালো, একদম দারুণ। রাইস রয়েছে, বিরিয়ানির রাইস রয়েছে এখানে, আটা, এখানেও বডি স্প্রে টেস্প্রে অনেক কিছু আছে দেখতে পাচ্ছ।
এখানে ঘি দেওয়া হয়েছে।
তো এখানে দেখো
দাদা দাদা ঠিক আছে, কারণ ওর কাছে
পাস্তা রয়েছে,
এ মাইকটা
লবণ রয়েছে, দেখতে পাচ্ছ সবকিছুই রয়েছে।
তাহলে এখন যদি সবাই দাবি করে তাহলে আমি কি করতে হবে?
তোর একটা কাজ দে।
বিশেষ করে দেখো এ।